আনছোস আমারে?
তোমাকে আমি কোথায় ডেকে আনছি দেখো।
তোরে না চিনলে মামলা তুলবি না তুই কস, তোরে না চিনলে মামলা তুলবি।
নাটক কাকে বলে, কত প্রকার ও কি কি নাটকের নাই তাদের শেষ। খেলা যে জমে পুরো ক্ষীর সেটা আমি বুঝেছি বেশ। বুড়া বেটির জ্বালা উঠেছে অন্তরে তাহার আগুন। মামুন তুই পারস কিংবা না পারস দে না তারে আইনা বেগুন। টাকা নেই তোর কাছে, বেগুনের নাকি অনেক দাম। It's okay brother, ভাতিজা ধরেছে, হয়ে যাবে তার কাম। আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, কেমন আছো তোমরা? আমি ভাই ভালো নেই। অনলাইন জগতের এই পন্দাপন্দি দেখতে দেখতে আমি ভালো নেই ভাই। আমি কন্টেন্ট খুঁজবো কি, আমার কাছে কন্টেন্ট উইরা উইরা চলে আসে। কন্টেন্টের ঠেলায় ভাই থাকা যায় না। একদিনে ষাটটা ভিডিও চাইলে আমি বানাতে পারি, কিন্তু এত কি জোর আমার আছে? আচ্ছা, কেন শুধু শুধু তোমরা উল্টাপাল্টা ভাবো বলো তো? যাই হোক, উল্টাপাল্টা না ভাইবা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কাজে দিবে। আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমরা পাবা। আর ভিডিওটা যদি এটা ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও। আর তোমাদের মূল্যবান যে মতামতটা তোমরা পেশ করতে যাও আমার কাছে, সেটা তোমরা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবা। তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করতে ভুলবা না, কেননা এই ভিডিওতে প্রিন্স এবং প্রিন্সেস দুজনকেই একাধারে ঠাপানো হবে।
टप टपा टप टपा टप।
তো চলো আর বেশি কথা না বাড়াই ভিডিওর মূল টপিকে চলে যাই। Let's start brother.
তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে? তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই? স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা।
মামুন বলল Laila তার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার করেছে, তাই নিয়ে তাদের দুজনের কথা কাটাকাটি হওয়ার পর তাদের নানি নাতির সম্পর্কটা পুরো চূর্ণ বিচূর্ণ হয়ে গেল।
বেটা হইলো বেটা।
কি ছিল সেই মোবাইলে যেটা নিয়ে এত তর্ক বিতর্ক হচ্ছে? চলেন আমরা দেখে আসি। বাইরে বাংলাদেশে কয়টা যুদ্ধ বিমান আছে আপনি গুণে শেষ করতে পারলেও মামুনের কাছে কয়টা আগুন আছে সেটা গুণে আপনি শেষ করতে পারবেন না। আমরা আশাবাদী যে কয়দিন পর লিঙ্কও বের হবে, যেটার নায়িকা থাকবে ঐশী ম্যাগি নুডলস আর নায়ক থাকবে টোকাই মামুন।
যখন
I don't care.
I don't.
ए रहा नहीं जाता।
ভাই এই যে এই ম্যাগিটার হাজবেন্ড কিন্তু আছে, ঠিক আছে? কারণ হাজবেন্ড লয় কি পন্দাবন্দি হয়েছে সেটা আমি জানি না, কিন্তু আছে। তার সাথে তার হাজবেন্ডের পিক আপনারা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন। কি বলবো ভাই, দুনিয়াটা আর দুনিয়া নাই, বুঝছেন?
আমার মোবাইল থেকে আমার ডাটা ট্রান্সফার কেন করবি তুই জানোয়ারের বাচ্চা? আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেই পারি, আমার স্বাভাবিক। তুই ওই ভিডিও ফটো কেন তুই তোর সাংবাদিক বন্ধুদেরকে দিবি? স্টুপিডের বাচ্চা,
কিছু হয়নি আম্মু, কিচ্ছু হয়নি আম্মু, আম্মু তুমি যাও, কিছুই হয়নি, কিছুই হয়নি।
কেন দিবি তুই? কেন করবি আমার সাথে খেলাবেলা? মামলা করে আবার একটা খেলা করতেছিস, মামলা উঠাবি আবার উঠাবি না, উঠাবি উঠাবি না, কেন করতেছিস তুই আমার সাথে খেলা?
খালাম্মার ব্র্যান্ড আছে ভাই, বলতে হবে। মানে চিন্তা করেন, মামুন খেলতাছে হাতে আর সে মামুনকে মেরে দিচ্ছে পুরো ভাতে। This is a politics bro.
করি সমস্যা নাই।
আমি কিছু বলছি না, বলছি তুমি তোমার বাসায় যাও।
বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে। পঞ্চাশ বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিচ্ছে, তাকে কিভাবে ধর্ষণ হয়? তোকে কিভাবে ধর্ষণ হয়?
সেটা তুই কোর্টে যেয়ে প্রমাণ।
কিভাবে ধর্ষণ হয় সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে।
না মামলা তুলবি না তুই।
কোথায় বলেছি?
এইভাবে ভাইয়া, এইভাবে। আর এখানে যে সম্পূর্ণ মামুনের দোষ সেটাও আমরা বলবো না, কারণ কারণ মামুন এখনো একজন প্রাপ্তবয়স্ক ছেলে আর সে হচ্ছে একজন মহিলা, ঠিক আছে? একটা সময় সে লাইলার থেকে অনেক কিছুই গিফট পাইছে, তার লোভ সে সামলাইতে পারে নাই, ভুল করেছে, ভুলের মাসুল এখন অবধিও দিচ্ছে। ছেলেটার লাইফ টোটালি হেল করে দিয়েছে।
আমার কেন জানি আজকে মনে হচ্ছিল, অনেক মনে হচ্ছিল আমি সুইসাইড অ্যাটেম্প্ট করি। আমি হচ্ছে ওর পুতুল, ও আমার যেমন নাচাইতেছে সেমনি নাচতেছে। এই যে লাইফটা লিড করতেছে এটা আসলে লাইফ না, লাইফটা একদম ডাল হয়ে গেছে, শেষ করে দিছে আমাকে। আমার নামে পাঁচ পাঁচটা মামলা করছে, ওর কথা মতো চলতে হবে, না হলে মামলাগুলো উইথড্র করবে না। ডিবি হারুন সাহেবের সাথে তার খুব ভালো সম্পর্ক। আমাকে আজকেও হুমকি দিছে যে তোরে মামলা দিয়ে কিছু করবো না, কিন্তু ডিরেক্ট কিছু করবো, মামলা ছাড়াও অনেক কিছু আছে করার, এইভাবে বলতেছে, আমাকে থ্রেট করতেছে।
মামুনকে Laila টোটালি ভিতর থেকে খেয়ে ফেলতেছে, ও সইতেও পারবো না, কইতেও পারবো না, এরকম একটা মাইর সে দিচ্ছে। মামুন লাইলাকে নিয়ে আমি এক বছর আগে একটা ভিডিও বানিয়েছি, সেই ভিডিওর Link এই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং ভিডিওর ডান পাশে কর্নারে দেখেন I button এসে পড়েছে, আপনারা ক্লিক করে চাইলে দেখে আসতে পারেন। ভিডিওটা যারা দেখতেছেন সকলের উদ্দেশ্যে আমার একটাই মেসেজ, এক হাতে তালি বাজে না, তালি দুই হাতেই বাজছে, দোষ দুজনেরই ছিল। তবে তাদের ঘটনাটা শুনে আমি যতটুকু বুঝতে পারলাম মামুন ফুললি একটা ট্র্যাপে আছে। মামুনের ভাই ব্রাদার সহ আমরা যারা আছি সকলেই চেষ্টা করবো মামুনের পাশে থাকার। যদিও মামুনকে নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয়েছে, অনেক কথা হয়েছে, তবে মাথায় রাখতে হবে দিন শেষে আমরা সকলেই মানুষ। তো আমার ভাই ব্রাদাররা, এই বলে আজকের ভিডিও শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবেন এবং আপনাদের ছোট্টখাটো মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো ততক্ষণ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ গাইস।
পাল্লা তোমরা দিও না, ভালো ফল পাবে না, সবার হিসাব বন্ধ করে চাচা আর ভাতিজা। চাচা আর ভাতিজা, চাচা আর ভাতিজা, চাচা আর ভাতিজা, চাচা আর ভাতিজা।